গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ি কাঁটায় বাজছে সকাল সাড়ে ছটা। এখন থেকে আরম্ভ করছি। আজ একটু দেরি হয়ে গেছে, বেটুরা রেডি হয়ে গেছে, বাট আমার এখনও টিফিনটা রেডি তৈরি করা হয়নি, হয়েই এসছে। জাস্ট এটা আরেকবার হবে, মানে এখন একটু ঢাকা দিয়ে দেবো। এক পাশটা উল্টে দিয়েছি, দিয়ে আরেকবার হবে দিয়ে দেবো। এই পাশে দেখো চাটনিটাও হয়ে গেছে, দুষ্টু রেডি হয়ে গেছে। মানে দুষ্টুকে প্রথমে দিদিভাই করে দিল, দুষ্টু রেডি টিফিন প্যাক হয়ে গেছে, তারপরে এটা আরেকবার দিয়েছি। তো আপ্পাম করে দিচ্ছি আজকে, ভেজিটেবল ফেজিটেবল দিয়ে, গাজর বিনস ফিনস সব দিয়ে নিয়ে। তো বেটুকে বললাম ঠিক আছে তুই গাড়িতে গিয়ে বস, আমি জাস্ট এখনই দিয়ে আসছি। তো বললো যে মা একটু তাড়াতাড়ি করো, আমি বললাম হ্যাঁ যাচ্ছি। দুষ্টু বেটু দুজনেই বেরিয়ে গেছে আর আমার জল টল সব ভরা হয়ে গেছে। জাস্ট এইটা আপ্পামটা একবার টিফিনে বক্সে ভরে আর দিয়ে এলেই নিশ্চিন্তি। আজকে আসলে কি বলতো, এই আপ্পামগুলো কি হয় না, মানে একে একে করতে হয় তো, ধরো দুষ্টুর আগে হলো, তারপরে বেটুর হলো, আর একসঙ্গে যে অনেকগুলো হয়ে যাচ্ছে তা তো নয়, কিছুগুলো হলো তো সাত আটটা দুষ্টু নিয়ে গেল, তারপরে পার্টটা আমি বেটুরটা বসালাম, দিয়ে এই করে একটু দেরি হয়ে গেলো। যাই হোক কোনো অসুবিধা নেই। ওরা স্কুলে বেরিয়ে গেলো, দিয়ে চাটা করলাম, বাড়িতে সবাইকে চা দিলাম, চা দিয়ে আর আমিও একটু র চা করে আর এখানে তুলসী মঞ্চেতে বসে বসে একটু খেয়ে নিচ্ছি। আর বউকে দিয়েছি, বউ আমার মুখোমুখি সামনে বসে আছে, তো ওর সঙ্গে একটু গল্প করে করে খেয়ে নিচ্ছি। এই পর্বে কিন্তু বেশ ঠান্ডা লাগছে জানো তো। আর সকালবেলা যখন সাড়ে পাঁচটায় উঠেছি কিন্তু গাটা খুব শিরশির করছিলো, মনে হচ্ছিলো বেশ একটা গায়ে কিছু দিলে, গরম কাপড় দিলে বেশ ভালো লাগবে, আরাম পাবো, কিন্তু গরম কাপড় এখনও বার করা হয়নি। যাই হোক নিচে কাজ করে নিয়ে সমস্ত নিচে কাজ কমপ্লিট করে উপরে উঠলাম। ওপরে উঠেই প্রথমে আমি ভেবেছিলাম, আর সকালেই ভেবেছিলাম যে আজকে আমাকে গরমে নাইটিটা বার করতেই হবে, যেহেতু বললাম যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ওই গরমে নাইটি দুটো বার করে নিয়েছি। এখন সোয়েটারগুলো বার করবো না, কেননা এখন অতটাও ঠান্ডা পড়েনি। তবে হ্যাঁ, এই প্রায় এক সপ্তাহ ভেতরে হয়তো সোয়েটারগুলোও বার করতে হবে, কারণ ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছেই। ভোরবেলা একটুখানি লাগে, যেহেতু অনেক সকাল সকাল উঠি তো, তো ওই জন্য ভোরে একটু লাগে, আর লাগে সেই রাত্রেবেলা করে, মানে সন্ধ্যের পর থেকে আটটা সাড়ে আটটার দিকে এবার একটু ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে। ফ্যান ট্যান চালাই না এখন আমরা, ফ্যান টোটালি বন্ধ, আর এখন চাদর ঢাকা নিচ্ছি, এমনি গরমে এখন কিছু বার করিনি। তো ওই যে গরমে দুটো নাইটি বার করলাম, আর মাথায় দেওয়ার একটা মাফলারও বার করে নিয়েছি। বৃষ্টি আমার সঙ্গে বসে আছে, বৃষ্টি চাটা খেয়ে নিয়েছে, দিয়ে আমার কাছে বসে একটুখানি গল্প করছে, তো ওর সঙ্গে গল্প করতে করতে কাজগুলো করে নিচ্ছি। জানলাতে একটুখানি ধুলোবালি হয়েছিল, তো ওই ঝাঁটায় করে একটুখানি ভালো করে ধুলোবালিটা ঝেড়ে নিচ্ছি, আর ঝেড়ে দিয়ে আবার সেই ওই যে ওখানে পড়ে গেছে নোংরাগুলো, তো ওগুলো একটু ভালো করে টেনে নিয়ে ঝাঁট দিয়ে বার করে নিচ্ছি।
আজ থেকে কাকিমাদের ইট পড়বে, ইট পড়বে মানে কাকিমারা তো বাড়ি তৈরি করবে এখানে। ওরা সে বাইরে ফ্ল্যাটে থাকতো, ফ্ল্যাটে আর থাকবে না, ওটা বিক্রি করে দেবে, দিয়ে এইখানে বাড়ি করবে। তো আজ থেকে ইট ফেলছে, ইট গাড়ি চলে এসেছে, একবার দিয়ে গেছে, আর একবার হয়তো আসবে, দিয়ে ঘরের কাজ এরপর আরম্ভ হবে। তো চলো ওপরে আমার কাজ হয়ে নিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে রান্নাঘর ঢুকলাম। তো ওই যে সকালবেলা একটু টিফিন করে দিয়েছিলাম, তো দেবে যে একটু তাড়াহুড়ো করে করতে গিয়ে একটু কেমন হয়েছে রান্নাঘরটা, তো জাস্ট একটু ভালো করে মোছামুছি করে নিচ্ছি। অনেকটা জল টল পড়েছিল, চা করেছিলাম, ওগুলো সব ছিল। সকালে টিফিন করেছিলাম, ওটাও একটুখানি ছিল, তো ওগুলো আর পরিষ্কার করা হয়নি তখন। তো ওই জন্য এখন একটুখানি ভালো করে মোছামুছি করে আমি রান্না করতে আরম্ভ করবো। কেননা তোমরা তো জানোই আমার ওই সব নোংরামিতে নোংরা থাকবে, আর অমনি আমার রান্না করতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। ওই জন্য সমস্তটা আগে প্রথমে পরিষ্কার করে নিলাম, দিয়ে রান্না আরম্ভ করবো, রান্না বসাবো। মা সবজি টবজি কেটে দিচ্ছে ওই পাশে। আর এই দেখো, এই যে এখানে ইঁটগুলো তোমাদেরকে দেখালাম, এবার এক গাড়ি দিয়ে গেছে, আবার হয়তো আসবে। আর একটু পরেই দেখলাম প্রায় এখন দশটা বাজছে, দেখছি মিস্ত্রিও চলে এসেছে। ওই যে মাপঝোপ হচ্ছে কোথায় কি হবে না হবে। তো তারপর হচ্ছে গিয়ে কটা রুটি করে নিলাম, রুটি বেলে নিয়েছি, বেশি করিনি আজকে, এই কটাই ছিল। তো যেহেতু বললাম না আমাদের রুটি সেরকম খাবার কেউ থাকে না, সবাই ওই ছাতুই খায়। সবাই বলতে মানে তোমরা তো জানোই যে বাবাও ছাতু খায়, আমার হাজব্যান্ডও ছাতু খায়, আচ্ছা মা তো মুড়ি খায়, আর দাদা কিছু ঠিক নেই, হয়তো ভাত খেয়েও চলে যায়।
তো মা এখানে কেটেছে বন্ধুরা পুঁই কুমড়োর তরকারি হবে, টমেটো আদা দিয়ে আলু। আর এপাশে একটুখানি কুমড়ো কেটেছে, এটা মুড়ি দিয়ে খেতে বেগনি করবো, বেগুন ভাজা এই হবে, মানে এই মা কেটে দিয়েছে, তারপরে যা হবে পরে কাটতে হবে, ঠিক আছে। তো আমি ভাবছি আমার তো রুটি করা হয়ে গেছে।
তো প্রথমে বেসন ফেটবো, তবে তো ইয়ে কুমড়োগুলো করবো বেগনি ভাজা। তো ভাবলাম যে ডালটা বসিয়ে দিই, অড়হর ডালই বসাবো। তো ভাবলাম যে অড়হর ডালটা বসিয়ে দিই ওই পাশে গ্যাসটাতে, তো গিয়ে বেসনটা ফেটে আর কুমড়োটা ভাজবো। তো ওই পাশে দেখো ডালটা বসিয়ে দিলাম, আর দিয়ে এই যে কুমড়োগুলো ভালো করে বেসনটা ফেটে একটুখানি নুন দিয়েছি আর একটুখানি ইয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল একটু লাগবে দিয়ে, আর এই কুমড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমার আমার কুমড়ির থেকে আবার বেগনিটা কিন্তু বেশি ভালো লাগে, বেগুনেরটা কুমড়োর থেকে, কিন্তু মুড়ি দিয়ে খেতে বেশ এটাও ভালোই লাগে, খারাপ লাগে না, গরম গরম সবই ভালো লাগে। তো মা অনেকগুলোই কেটে রেখে দিয়েছে জানো তো। তো এই একবার প্রথমে দিলাম, দিয়ে আস্তে আস্তে চলো সবগুলোই ভেজে নিচ্ছি।
আর এই তো সব হয়ে গেছে ভাজা। আর বৃষ্টিও চলে এসেছে, ওর সকালবেলা ব্রেকফাস্টে আপ্পাম রাখা আছে, ওটা ওখানে গরম করে নিচ্ছে। তার সঙ্গে সঙ্গে পুচু আমাদের ঢুকে গেছে। আর এই তো পুঁই কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই কুমড়োটা জানো তো চুমকির বাপের বাড়ির কুমড়ো, কাঁচা কুমড়ো ছিল, দেখতে বেশ ভালোই ছিল, খেতে আবার কেমন হবে জানি না। আর এই পুঁইটা আমাদের বাড়ির পুঁই, তো চুমকির বাড়ির বাপের বাড়ির কুমড়ো আর আমাদের বাড়ির পুঁই দিয়ে আজকে পুঁই আলু কুমড়ো দিয়ে তরকারি হবে। তো প্রথমে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আর পুঁই কুমড়োটা দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিচ্ছি, আলু টালু আলাদা করে আজকে আর ভাজিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর একটুখানি, একটুখানি না মানে পরিমাণ মতো নুন দিলাম, নুন দিয়ে আর আবার হলুদ দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া আরেকবার করে দিলাম। দিয়ে তারপরে দিয়েছি একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। এগুলো কিন্তু আমি খুব কম কম দিয়েছি, কুমড়োতে আমি খুব একটা বেশি মশলা মানে দিই না আর কি, তো একদম কম কমই এগুলো দিয়েছি। আর দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর একটুখানি ওই বাটির জলটা ধুয়ে দিতাম, মানে আদাটা বেটেছিলাম তো একটু সামান্য এক চামচের মতন জল দিয়ে আর ওটা দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এপাশে ভালো করে নাড়াচাড়া করে নেবো, এখন জল দেবো না, সে ফ্লেমটা একদম কম করে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে হবে। ওই পাশে দিদি ভাত ভাই ভাত বসিয়ে দিয়েছে। আর দেখো আমার এক গাদা হয়ে গেছে কুমড়ি ভাজা আর বেগুন ভাজা, ঠিক আছে, এগুলো করে নিয়েছিলাম।
কি খাচ্ছ?
বলে দাও আপ্পাম।
কি খাচ্ছ?
আপ্পাম।
কি খাচ্ছ? হ্যাঁ, আম্বা।
আম্বা।
আম্পাম।
কি খাচ্ছ?
আম্পাম।
আপ্পাম খাও। কে দিল? ওকে বদ্দি দিয়েছে।
আর ছোট জেঠু কোথায়?
পাগল করে দিচ্ছে। বস বস বস, এখানে বস, যা গ্লাসটা নিয়ে আয়, তোর গ্লাসটা নিয়ে আয়, যা।
তোমার গ্লাস কোথায় আছে? ও বাপ শোনো।
হুম, কাকে ডাকছিস?
আয়। খেতে দে, খিদা পেয়ে গেছে ভাই। বস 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 বস। না, খাও, বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
বাবারে।
এই কেমন করে দিচ্ছে।
আর ওই যে বলেছিলাম যে শুধু তো কুমড়োর তরকারি হবে না, তার সঙ্গে নিশ্চয়ই একটা কিছু হবে। তো মা বললো এক কাজ করো, আলু পোস্ত কেটে মানে করে নাও। তো ওই আলুগুলো কেটে দিচ্ছি, মা আজকে কাটেনি, মা স্নান করতে পুজো করতে স্নান করতে চলে গেছিলো, যেহেতু মায়ের পুজো আছে। তো মা বললো যে আমার আর কাটার সময় হবে না, তুমি একটু আলু পোস্ত কেটে আর আলু পোস্তটা বসিয়ে দাও, তাহলেই হয়ে গেল। তো একটু আলুগুলো কেটে নিচ্ছি। দিদিভাই তো ভাত বসিয়ে দিয়েছে আর ডালটাও হয়ে গেছে।
না গো, দুর্গা মেলায় দেখো। হুম, সে তো দেখছি, টাকা পয়সার ব্যাপার নাকি? দুর্গা মেলায় দেখো গো, দুর্গা মেলায় পাবে।
আর কি বলো তো, কুমড়োটাতে আমি বড়ি ফোড়ন দিতেই ভুলে গেছিলাম, বা যখন কষছি তখন মনে পড়ছে, তারই আর পরে আর দিলাম না।
আচ্ছা ঠিক।
তো এখন ভেজে নিয়ে ওই তেলে প্রথমে বড়িগুলো ভাজলাম, ভেজে তুলে রেখে দিলাম, আর ওই তেলটাতে ডালটাও চুকে নিলাম, ঠিক আছে। আর বড়িগুলো একটুখানি হামল দিস্তায় থেতো করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে গোটা গোটা বড়ি দিলাম না, নইলে তখন আমার যেহেতু তরকারিটা হয়ে গেছে তখন আর নরম হবে না বড়িগুলো। এগুলো ঘরের বড়ি তো, কেনা বড়ি থাকলে তো সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়, এগুলো ঘরের বড়ি, ওই জন্য একটুখানি হালকা হাতে থেতো করে নিলাম। থেতো করে নিয়ে আর তারপরে ওপর থেকে দিয়ে দিলাম, গুঁড়ি করে নিলাম একটু থেতো, মানে আশা করি তোমরা বুঝতে পারছো, হামল দিস্তা করে একটুখানি গুঁড়ি করে নিয়েছি, দিয়ে আর দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এপাশে চলো আলু পোস্ত আমার কাটা হয়ে গেছে, এরপর পোস্তটা বসিয়ে দিই। একটা বড় টমেটো দেবো আলু পোস্তটাতে, দেখবে টমেটো দিলে বা পেঁয়াজ দিলে টেস্টটা একটু ভালো হয়, আর শুধু দেখবে আলু পোস্ত করলে খুব একটা ভালো লাগে না। তো চলো এরপর আলু পোস্তটা এপাশে বসিয়ে দিচ্ছি, ডালটাও হয়ে গেছে, ডালটা ঢেলে নিই কড়াইটাতে, এই কড়াইটাতেই আলু পোস্তটা করে নেবো। তারপরে কিন্তু অনেকগুলোই সবজি পরে পরে আবার হয়ে গেল। ঘি করলা ভাজা হলো, দিয়ে দেখো আমার আলু পোস্ত রেডি গরম গরম। আর এই পাশে দিদিভাই ঘি করলা কেটেছে, এবার ঘি করলা ভাজা হবে, উচ্ছে আলু ভাতে হবে, মানে এক এক করে। তারপরে ভেবেছিলাম যে দু তিনটে সবজি, কিন্তু সেই অনেকগুলোই হয়ে গেলো। তারপরে কুমড়ো ফুল ভাজা হবে, এই যে কুমড়ো ফুল ভাজা হবে। তো বন্ধুরা ঘড়ি কাটা এখন একটা ঘরে, রান্না বান্না কমপ্লিট। আমি চলে এসেছি বাবাকে খেতে দিতে। কমপ্লিট হয়নি, কুমড়ো ফুল ভাজাটা শুধু বাবার জন্য এখন দুটোর মতন ভেজে আর এখন ভাজিনি, কারণ ওটা খাওয়ার সময় গরম গরম ভাজা হবে, ঠিক আছে। এখন তো শুধু বাবাকেই খেতে দিচ্ছি, ওই জন্য বাবার মতনই শুধু ভাজলাম। বাকি যখন সবাইকে খেতে দেবো তারপরে তখন ভেজে ভেজে দিতে হবে, কারণ আগের থেকে যদি ভেজে রেখে দিই কেউ খেতে চায় না। আর সত্যি কথা বলতে ওগুলো ভালোও লাগে না ঠান্ডা হলে, ওগুলো বেশ একটু গরম গরম মুচমুচেটাই ভালো লাগে। তো ওই যে বাবাকে বললাম যে বাবা আপনি বসুন, আপনাকে খেতে দিয়ে দিচ্ছি। বাবার থালাটা সাজিয়ে নিচ্ছি, সবজির পাতি সব এখানেই আছে, ভাতটা ওই পাশে আছে। তো সবজিগুলো আগে ভালো করে সাজিয়ে নিলাম, দিয়ে ভাতটা দিয়ে দেবো। দেখো মানে কত রকম পদ হলো আজ দুপুরে আমাদের। চলো এরপর বাবাকে খেতে দিয়ে দিই, এইখান থেকে ভাতটা নিয়ে নিই।
হলো উচ্ছে আলু ভাতে ঘি করলা ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, পুঁই কুমড়ো, কুমড়ো ফুলের বড়া ভাজা, ডাল আর চাটনি, মানে টমেটো সেদ্ধ। তো কত রকমের আজকে দুপুরে পদ হলো। কি করলে বদ্দিকে?
ওটা বার করছিস কেন? আর ডালটা চিনতে হবে না,
এই দেখ সমানে তাকে প্যাপচুপ করে যাচ্ছে।
ডালটা
কত পাবে না, কত পাবে না,
বাবু
পাবো
কে দিবে?
বড়
বড় জেঠু,
ছোট
ছোট জেঠু,
বড় ছোট
বড় জেঠু ছোট জেঠু আমাকে দিবে, আর দাদাকে দিবে, আর ছদ্দিকে দিবে।
না।
এই বাবা।
ঠিক আছে কর।
আমার দিদি জেম্মা, আমার দিদি তোমার, আমার দিদি জেম্মা।
হুম, আমার দিদি জেম্মা। আর দাদা? দাদা কোন দিদি, ছোটদি না বদ্দি?
বাদি।
ওইটাই তো বদ্দি।
সত্যি বাদি দিবে।
ও, তুমি বদ্দিকে প্যাপচুপ করছো, বদ্দি আর তোমাকে দেবে না।
পুচু। দাদা রিঙ্গা রিঙ্গা খেলাবে নাই, বল খেলাবে না।
যা।
না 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 না।
দাদা দাদা একটা ছেলে আছে, আর রিঙ্গা রিঙ্গাও খেলাবে নাই, আর বলও খেলাবে নাই, আর কটাও দিবে না। দাদা দিবে কি না বলে দিয়েছি দাদা। দাদা দিস না।
বল। যা দিব না তোকে আমি।
দাদা আমাকে প্যাক চুপ করছে, একদম দিবি না।
কেন দিদিকে বাপ চুপ করলে? সরি বলো দিদিকে।
সরি।
ও বাবা রে।
গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন সন্ধে সাড়ে পাঁচটা, সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেল। আর এই যে এখন গপুকে স্নান করাবার পালা। তো এই পাশে গপুকেও স্নান করে দিয়েছি। এরপর আটা মাখবো, যেগুলো যাবতীয় কাজ, রুটি তরকারি, আবার সে রান্না বান্না, ঠিক আছে। তো চলো এরপর আরম্ভ করি আর কি। ঘড়ি কাটা এখন আটটার ঘরে। বেটুর স্যার এসেছে সাড়ে ছটার সময় বেটুর কাছে বসেছিলাম, দিয়ে ও স্যার বেটুর স্যার এসেছেন সাড়ে সাতটা নাগাদ। আমি উঠে এলাম, উঠে নিয়ে এবার স্যারের জন্য একটুখানি চা করে দেবো, চা করে দেবো। আর আটা মেখে উঠেছিলাম ওপরে, এরপর হাজব্যান্ডের জন্য একটু ডাল করব, ডাল করতে হবে। আর ভাতটা আছে, দুপুরের ভাত আছে, ওটা গরম করব, ঠিক আছে, ভাত গরম করব। আর
আলু পোস্ত রেখেছি, ওটা গরম করবো। রাতের দিকে না অত রান্না করতে ভালো লাগে না, রুটির করো আবার ভাতের করো, ওই জন্য আমি কী করি বলতো, ম্যাক্সিমাম দিন দুপুরে যেটুকু যদি আলু পোস্ত হয়, এমনি তরকারি আমার হাজব্যান্ড খেতে চায় না, যদি আলু পোস্ত দুপুরে হয় তো আমি ওটা একটুখানি রেখে দিই রাতের জন্য, তাহলে ওটা রাত্রেবেলা গরম করে দিয়ে দেবো, কেন ও একটু আলু পোস্তটা পছন্দ করে, ঠিক আছে। তো দুপুরে আলু পোস্ত করেছিলাম, ওটা রেখে দিয়েছি, ওটা রাত্রেবেলা গরম করে দেবো। আর সেরকম খাবারে কিছু জ্বালা নাই, ওকে ডাল ভাত আলু পোস্ত যদি দিয়ে দাও তো সুন্দর খেয়ে নেবে। আর তো ওই ডালটা করবো, আলু পোস্তটা রয়েছে ওটা গরম করে দেবো। আর ভাতটাও আজকে একটুখানি দুপুরে বেড়ে গেছিলো, ওটা গরম করবো। আর ঘুগনি হয়েছিল, হয়েছে সরি, দিদিভাই ঘুগনি করেছে রুটির সঙ্গে, তো ওইটা দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল ব্যাস, ঠিক আছে। আর ছোটো সিঁদুর পরেছি, কাকিমাদের ফ্ল্যাটে একজন দিয়েছিল, দিয়ে নিয়ে এসেছে, চুমকি গেছিলো দিয়ে নিয়ে এসেছে, দিয়ে বললো সর্দি ভাই এসব পরিয়ে দিই, তো ছোটো সিঁদুর পরিয়ে দিয়েছে। আর একটা ঠেকুয়া দিয়েছিলো, ঠেকুয়া খেলাম প্রসাদে। তো চলো এবার স্যারকে প্রথমে চাটা করে দিয়ে দিই, এপাশে ডাল বসাবো, আর ওগুলো গরম করতে হবে ঝটপট করে। পরে গিয়ে কী করবে? আমি আসছি, এক্ষুনি আসছি দিয়ে, তুমি হ্যাঁ তুমি নিচে থাকো, আমি এক্ষুনি দিয়ে আসছি। তুমি ওঠো না বাবা, পড়ে যাবে। তাহলে আস্তে ধরে ধরে ওঠো।
<laughs>
ও রাজের ইয়ে বলে
খুব বদমাশ দাদাটা। ওই দেখ সর্দি আবার কি আনতে গেল।
আহ, ছোট জন্য গণপতি সুইটস নিয়ে এলো। বড্ড ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সামান।
ওই পুরোটা ঢেলে নে, যাতে আর কোনো অসুবিধা না হয়। পুরো ঢেলে নে যাতে প্রতিদিন একটু একটু করে নিয়ে অসুবিধা হবে।
কি খাচ্ছে রে সর্দি? সেও ভাজা।
চানাচুর তো নাই পেলি?
তো বন্ধুরা বাড়িতে সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাকি রইলাম আমি আর দিদিভাই। এই যে সবাই খাচ্ছে আর আমরা আবার বাকি আছে, এরপর আমরাও নিয়ে নেবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।